মরছে তৃণমূল, মারছে তৃণমূল, পুলিশকে ধমকাচ্ছে তৃণমূল, পুলিশকে গালাগালি দিচ্ছে তৃণমূল, পুলিশকে মারছে তৃণমূল, পুলিশের ওপরে হামলা চালাচ্ছে তৃণমূল, শিক্ষকদের ধমকাচ্ছে তৃণমূল, শিক্ষকরা মার খাচ্ছে তৃণমূলের জামানায়, শিক্ষকরা রাস্তায় নেমেছে তৃণমূলের জামানায়, শিক্ষকদের চাকরি খেয়েছে তৃণমূল। তৃণমূলের বিরুদ্ধে আরও বেশি অভিযোগ, তৃণমূলের জামানাতেই তৃণমূলের নেতারা তারা জীবনহানির আশঙ্কা করছেন। একের পর এক তৃণমূল কাউন্সিলর, তৃণমূল নেতা, ব্লক স্তরের নেতা, বিধায়ক পর্যন্ত খুন হয়েছেন দুষ্কৃতীদের হাতে। তৃণমূলের ভয়ে কাউন্সিলর পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করছেন, খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন। এমন একটা পরিস্থিতি পশ্চিমবঙ্গে শাসক দল তৈরি করেছে। এই শাসক দল দীর্ঘ তিনটে টার্মস অর্থাৎ 15 বছর পশ্চিমবঙ্গের শাসন করার পরে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যেখানে নিজের দলের নেতারা তারা নিরাপত্তার অভাব বোধ করছে। খুন হয়ে গেছেন একের পর এক প্রত্যেকটি কাউন্সিলর এবং সেই নেতাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অর্থাৎ শাসক দলের পক্ষ থেকে তাদের নিরাপত্তা দিতে হচ্ছে। এমন নিরাপত্তা বহর যে পুলিশের টান পড়ে যাচ্ছে। সাধারণ মানুষের হয়ে পুলিশের যে ডিউটি, সেই পুলিশের ডিউটি এখন আর ঠিক মতো হচ্ছে না। কারণ প্রত্যেকটি তৃণমূল নেতার পেছনে কোথাও বা দুজন, কোথাও বা চারজন, কোথাও বা একাধিক নিরাপত্তা রক্ষী দিতে হচ্ছে। কেন এরকম পরিস্থিতি? তাহলে কি আমরা ধরে নেব যে তৃণমূল দলটা দুষ্কৃতীদের, নাকি দুষ্কৃতীরা এখন তৃণমূল কংগ্রেস করছে? প্রশ্ন উঠে আসছে এখানেই। এটা রেকর্ড বলছে, গত 4-5 বছরে যত খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের, এরা প্রত্যেকেই নামে দুষ্কৃতীর হাতে খুন, আসলে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে খুন। কোথাও বা সুপারি কিলার দিয়ে খুন করানো হয়েছে, কোথাও বা তৃণমূল কর্মীরা তারা খুন হয়েছেন, তাদের হাতে খুন হতে হয়েছে তৃণমূলের নেতাদের। যে রাজ্যের শাসক দল নিজের দলের নেতাকে রক্ষা করতে পারে না, সেই শাসক দলের হাতে সাধারণ মানুষ কতটা নিরাপদ, সেই প্রশ্ন তো উঠে আসবেই। সবথেকে বড় আমাদের এখানে যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আইন শৃঙ্খলা। কোনো কন্ট্রোল নেই, নিয়ন্ত্রণ নেই দুষ্কৃতীদের ওপরে বা এই দুর্বিনীত মানুষদের ওপরে। তৃণমূল কর্মীরা যারা ভালো তো ভালো, তারা একেবারে আবেগের বশে এবং অত্যন্ত সততার সঙ্গে দলটা করছেন, দলটা তারা ভালোবাসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের দিকে তাকিয়ে। কিন্তু বাকি যারা জনপ্রতিনিধি হিসাবে যেখানে যেভাবে তারা নির্বাচিত হয়েছেন, দু হাতে তারা টাকা লুট তরাজ করছেন। গ্রামে গঞ্জে গেলে দেখা যাবে যে সমস্ত তৃণমূল নেতারা মাত্র 5-7 বছর আগে বা 10 বছর আগে তাদের পরনের জামা কাপড় হতো না, সাইকেল, ভাঙা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো, আজকে আলিশান অট্টালিকা, তাদের সমস্ত ল্যাভিশলি জীবনযাপন, তাদের বিলাসবহুল জীবনযাপন মানুষের চোখ ঠাটাচ্ছে বা মানুষের চোখ আকর্ষণ করছে। বিশাল বিশাল পেল্লায় পেল্লায় বাড়ি তারা হাঁকিয়ে বসে আছে, কোটি কোটি টাকার সম্পত্তি তারা তৈরি করেছে। কোথা থেকে করেছে, কি তাদের ব্যবসার রোজগার হয়েছে যে 5-7 বছর 10 বছরের মধ্যে কোটি কোটি টাকা তারা রোজগার করেছে? পাড়ায় পাড়ায় তৃণমূলের যারা জনপ্রতিনিধি বা তৃণমূলের যারা নেতা মন্ত্রীদের কাছের লোক, তাদের যেভাবে তারা এই সম্পত্তি বাড়িয়েছে, যেভাবে অর্থ রোজগার করেছে, সাধারণ মানুষের কাছে সেটা কিন্তু একেবারে সত্যি কথা বলতে কি ঘৃণার পাত্র হয়ে তারা দাঁড়িয়েছে। ভয়ে তারা কিছু বলতে পারছে না, কারণ তৃণমূলের বিকল্প কেউ নেই। বিরোধী দল হিসেবে যাদের নাম রয়েছেন, অর্থাৎ সেই বিজেপি, তাদের থাকা না থাকা দুটোই সমান। কোনো সংগঠন নেই, মাথার উপরে কিছু নেতা রয়েছেন, দিল্লি থেকে মাঝে মধ্যে আসেন ফিনিক্স পাখির মতো, পরিযায়ী পাখির মতো প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী, তারা এসে 200 স্বপ্ন দেখিয়ে যায়, কখনো বাংলা দখলের স্বপ্ন দেখিয়ে যায়। আসলে বাংলা দখল করতে গেলে সাধারণ মানুষের যে ভরসা, যে বিশ্বাস অর্জন করতে হয়, তার কোনোটাই এখনো পর্যন্ত বিরোধী দল করতে পারেনি। আর এই সুযোগ নিয়েই তৃণমূলের জনপ্রতিনিধিরা কার্যত মানুষের ওপরে বলতে গেলে একটা অত্যাচারের রোলার চালাচ্ছে। সাধারণ মানুষের ভরসা, সাধারণ মানুষের সমস্ত যে আশা ভরসা ছিল সেগুলি তো বহুদিন আগেই গেছে। এখন মানুষ তাদের জীবনের নিরাপত্তা নিয়ে চিন্তিত। একদিকে স্বাস্থ্য ব্যবস্থা, একদিকে শিক্ষা ব্যবস্থা এবং সামাজিক যে অবস্থা এসে দাঁড়িয়েছে, এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নতুন করে কি কিছু আর দেওয়ার আছে? প্রশ্ন উঠছে এটা।
যতই মুখ্যমন্ত্রী আর অভিষেক ব্যানার্জি তারা বলুক না কেন যে তৃণমূল কংগ্রেস এই বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বাংলাকে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যাবে, সত্যি কি তাই? মানুষের রোজগার কোথায়, কর্মসংস্থান কোথায়? এই 15 বছরের মধ্যে কটা শিল্প এসছে যার উপরে ভিত্তি করে আমাদের এই পরবর্তীকালের প্রজন্মের যুব সমাজ তারা নতুন দিশা খুঁজে পাবে? এখানকার শিক্ষিত ছেলেরা যারা উচ্চশিক্ষা নিতে চায় তারা এই রাজ্যে থাকে না, তারা বাইরে চলে যাচ্ছে। ভালো চাকরির আশায় তারা বাইরে চলে যাচ্ছে, যেখানে চাকরি পেলে সেখানে তারা পার্মানেন্টলি অর্থাৎ স্থায়ীভাবে সেখানে থেকে যাওয়ার তারা স্বপ্ন দেখছে। শেষ যে তথ্য, এখানে এই জয়েন্ট এন্ট্রান্সের যারা প্রথম যে 10, এরা প্রত্যেকেই বাইরে চলে গেছে। কেউ তৃণমূল কংগ্রেসের জামানাতে এই রাজ্যে নেই। এই রাজ্যে কলেজগুলিতে লক্ষ লক্ষ সিট ফাঁকা পড়ে রয়েছে, ভর্তি হওয়ার কেউ নেই। 8,400-র ওপরে প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, আরও বেশ কিছু স্কুল বন্ধ হওয়ার অপেক্ষায়। কলেজে স্কুলে যে পড়াশোনা হয়, যারা পড়াশোনা করে বা মাস্টার যারা অধ্যাপক, তাদের সাথে কথা বললে বুঝে যাবে যে কিভাবে শিক্ষা ব্যবস্থা চলছে আর কোথায় গিয়ে পৌঁছাবে। এই অবস্থায় দাঁড়িয়ে একটা ব্যাপক পরিবর্তন বা রদবদল না হলে সম্ভবত এই পরিস্থিতি কখনো চেঞ্জ হবে না। তৃণমূল চতুর্থবার ক্ষমতায় আসতেই পারে, আসলে এই যে পরিস্থিতি সেটা যে খুব বেশি পরিবর্তন হবে সেই আশা দেখছেন না বিজ্ঞজনেরা। তারা মনে করছেন যে এখন সার্বিকভাবে একটা পরিবর্তনের দরকার, সার্বিকভাবে একটা রদবদলের দরকার, কড়া হাতে শাসকের আইন এখানে প্রতিষ্ঠা করতে হবে, সরকারের আইন প্রতিষ্ঠা করতে হবে। শাসক দলের আইন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবথেকে বড় বিপদ, আর সেটা সবথেকে বেশি মানে বুঝতে পারছেন তৃণমূলের যারা কাউন্সিলর জনপ্রতিনিধি, তারা ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা। না তৃণমূল ছাড়তে পারছে, না তৃণমূল করতে পারছে, প্রতি মুহূর্তে তাদের ওপরে চাপ। আর যারা এই ধরনের দুষ্কৃতীদের সঙ্গে হাত রেখে বা অন্যায় অনৈতিকভাবে তারা সম্পদ বাড়িয়েছে, সম্পত্তির মালিক হয়েছে, তাদের কাছে বিপদ আরও বেশি। কারণ ঘরের মধ্যে ঘর শত্রু বিভীষণ বলে না, সেই ঘর শত্রু বিভীষণ তারা জানে যে এদের কত টাকা রয়েছে আর কিভাবে সে টাকা রোজগার হয়েছে। তাই নিজেদের নিরাপত্তা নিজেদের বাঁচাতে এখন এরা পথ খুঁজে বেড়াচ্ছে। একটুখানি পরিবর্তনের আভাস পেলেই যারা আজকে তৃণমূল কংগ্রেসের মোটা টাকা কামিয়েছে তারা দলবদল করার জন্য ছটফট করছে। যদি একটু কোনো রকম ইঙ্গিত মেলে তাহলে দেখবেন দেওয়াল টপকে কিভাবে এই তৃণমূল কংগ্রেসের এই নেতারা পালিয়ে অন্য দলে চলে যাচ্ছেন। কারণ সেখানে না গেলে তাদের এক তো জীবন বাঁচাতে পারবে না, পাশাপাশি তাদের যে সম্পদ সেটাও তারা বাঁচাতে পারবে না। তাই তৃণমূল কংগ্রেস এখন এই নেতাদের কাছে শাঁখের করাত। পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের এখনও অনেকটাই দেরি, তার আগে বহু রদবদল হবে, পট চেঞ্জ হবে। তবে তৃণমূল কংগ্রেস আর এর থেকে ভালো মানুষের কোনো কাজ বা রাজ্যের পক্ষে উন্নতি করতে পারবে কি না সেটা একটা বড় প্রশ্ন চিহ্ন সাধারণ মানুষের সামনে এসে পড়েছে।